তো গাইস আমরা চলে এসেছি এখন, আজকে তিন দিন হলো বিহারে এসেছি শ্মশান মোড়, শশারাম মোড়। শশারাম মোড়ের এই যে বিচ রোড দেখতে পাচ্ছ তোমরা, এদিকটা এবং এ সাইডটা, এই যে দেখে নাও, এই যে দেখো শশারাম মোড়, এটা হলো পুরো বিহারের মিডিলে শশারাম মোড়। এ চলে এসেছি, এখানে গাড়ি পার্কিং হলো, এই হোটেলে সাতশো টাকা দিয়ে পার্কিং করতে হয়েছে, যেখানেই যাবে পয়সার খেলা। এখানে আমাদের রান্না হচ্ছে, তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো তোমরা। এখানে এই যে বাস পার্কিং, দেখি সরো, রান্না করছে এই জায়গায় আমাদের। কি রান্না করছো এটা কাকা? কি রান্না করছো
কুমড়ো দিয়ে রান্না হচ্ছে,
বলো?
আলু দিয়ে কুমড়ো দিয়ে রান্না হচ্ছে,
হুম, আর সঙ্গে কিছু হবে?
কচুরি হবে
এটা টিফিন।
সকালের টিফিন।
তো তোমরা শুনলে, এখন কচুরি তরকারি হবে। এই যে গোসলখানা, এই জায়গায় গোসল করলাম। হুম, দেখ এটা ধাবা হোটেল। আর এই যে আমার একটা মামু দেখো, চেনো তো আমার মামুকে? শঙ্করপুরে ডাক্তার, শঙ্করপুরে বাড়ি, একদম ব্রিজের মুখে। দেখো আমার মামা কিছু বলতে চাই কি, দেখো বলবে মামা কিছু?
আমার ভাগনা এখন ছবি করছে, ইউটিউবে হয়তো ছাড়বে।
হুম, আচ্ছা ইউটিউবে ছাড়বো, আমার চ্যানেলের নাম হলো Mofijul khan.
ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে Mofijul khan, আর আমার চ্যানেলের নাম হচ্ছে এম মন্ডল এ কে।
আচ্ছা ঠিক আছে, তো তোমরা শুনলে, এটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। একটা কিছু করব। হ্যাঁ এই যে তোদের, হ্যাঁ দেখা, হুম, আমরা কোন জায়গায় আছি এখন জানিস তো?
যা করবি কর, ইয়া
বিহার শশারাম মোড়, শশারাম, শশারাম মোড়, শশারাম মোড়।
শশা মোড়, শশা শশা শশা, কাঁচা শশা না পাকা শশা?
হুম, বিহারের পুরো মিডিলে। কাঁচা পাকা যেটা ধরবি, হলদে সাদা সবই রেকর্ড হচ্ছে। এখন সকালের নাস্তা করে, মানে গাড়িটা একটু লেট হয়ে গেল আর কি, সকালের নাস্তা করে তারপরে দুপুরের খাবার বানাবে এখানে, এখান থেকে খেয়ে আমরা রওনা দেব এই সাইডটা, এদিকটা যাব। এখন যাওয়া হবে এদিকটা দেওবন্দ মাদ্রাসা, উত্তরপ্রদেশ। এখন বিহারের মিডিলে আছি, তোমাদেরকে তো বললাম, সবটাই দেখছো তোমরা, পরপর দেখতে পাবে, আর সঙ্গে জুড়ে থাকবে, লাইক কমেন্ট শেয়ার পুরোটাই করবে, ঠিক আছে? আমি একটু রাস্তার ওপিঠটা যাই, ট্র্যাক্টর আসছে।
প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ বন্ধুরা, প্রচুর গরম। আমি রাস্তার বিচ চৌড়াতে চলে এসেছি। এই দেখো এখানে খেয়ে ফেলে রেখেছে, বুঝতে পারছো তো? Action cutting to feeding. রাস্তার এপিটে আসলাম, পুরো শ্মশানের মতো হয়ে আছে একদম, পুরো পুরোটাই শুনশান, পুরোটাই শুনশান। সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার আর হাইপটা করে দিও, ঠিক আছে? বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, হ্যাঁ সঙ্গে এটা করে দিও অবশ্য। তো তোমরা দেখলে এখন আমরা তো এমনিতেই ধরো গাড়ি একদিন লেটে ছেড়েছে, একদিন লেট একদিন লেটে ছাড়ার কারণে আমরা একটু ফেঁসে গেছি এবং গাড়ি যাচ্ছে অনেকটা লেটে, পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, তার কারণে বলতে একটু অসুবিধা হচ্ছে, যাচ্ছে অনেকটা লেটে গাড়িটা, বুঝলে? রান্না আজকে সকালে এক জায়গায় দাঁড়িয়েছিল, সেটা হলো চারটের দিকে, ওখান থেকে গাড়ি ছাড়তে লেট হয়ে গেল। ওখানে কোনো দোকান পাশারি ছিল না, সব বাথরুম করতে পায়খানা পেশাব করতে গিয়ে লেট হয়ে গেল, তার কারণে এখানে লেট। এখানে এসে আবার হোটেলে ঘোরাতে হলো। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই দেখিয়ে দিলাম, একটু জুম করি এটা। বাইরে ঘাটে চলতে গেলে এখন খুব হিসাব করে চলতে হয়। তো এর পরের পার্ট তোমাদেরকে দেখাবো, পরপর কি হতে চললো না চললো, পরের পার্ট পরপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এখন এখানে সেরকম দেখার কিছু নেই এবং দেখানোর কিছু নেই, বুঝলে তো? আমাদের বাসটাও দেখিয়ে দিলাম, কোন বাসে এসছি না এসছি। যে বাসটা হওয়ার কথা ছিল সে বাসটা হলো না গো, অন্য বাস দিয়েছে এবং এ বাসে সেই আরাম পাওয়া যাচ্ছে না, এ বাসে সেই ফাংশানগুলো নেই, খুবই সমস্যা, কষ্টের মধ্যে যেতে হচ্ছে। এখন সব জায়গাতে পৌঁছাতে পারবো কিনা ঠিক নেই, ঠিক আছে? অনেকটাই মানে প্রবলেমের মধ্যে আছি এবং গাড়িতে টাকা পয়সাও শর্ট পড়েছে। এখন সবাইকে বলছে দিতে হবে পাঁচশো, হাজার, এক হাজার, দু হাজার করে, যে যেমন পারবে। কিছু লোক রাজি হচ্ছে, কিছু লোক রাজি হচ্ছে না, বুঝলে তো? তার কারণে সমস্যা দেখা দিচ্ছে। এই অবধি এসছি, এরপরে দেখা যাক কি হয় না হয়, সবইটা তোমাদেরকে জানাবো, শেয়ার করব এবং তোমরাও শেয়ার করো, সঙ্গে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, হাইপটা করে দিও, ঠিক আছে? তো পরের ভিডিওতে আবার আসবো, এর পরের পার্টটা দেখাবো। এখন মানে খালি পেটে আছি, খুবই কষ্ট হচ্ছে, এখন কথা বলতে খুবই অসুবিধা হচ্ছে, বুঝলে? এখন লুচি তরকারি বানাবে, তারপরে খাওয়া হবে। তো ভাই সকলে ভালো থেকো এবং ভালো থাকবে, আর আমাদের জন্য দোয়া করো। যাচ্ছি আজমির শরীফে খাজা বাবার দরবারে, গরিবের নামাজ, মঈনুদ্দিন চিশতি।
তো হাজি আলিও যাওয়ার কথা আছে, এখন পৌঁছাতে পারবে কিনা বলতে পারছি না। তো তোমাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, তোমরাও দোয়া করবে যেন ভালোভাবে পৌঁছাতে পারি এবং ভালোভাবে বাড়ি ফিরতে পারি, ঠিক আছে? তো ভাই গুড লাক। এই যে টিফিন খেতে বসলাম, কচুরি তরকারি হয়ে গেল। এই যে খেতে বসছি, দেখো কুমড়ো দিয়ে আলু দিয়ে রান্না আর লুচি করেছে, দেখো ভালো করে দেখো। এই যে খেতে দারুণ লাগছে, টানে টানে সব চলে যাচ্ছে। ও ডাক্তারকে শুয়ে পড়েছে, ডাক্তার পয়সা দেবে। এ ভাই
তোমরা বলো, আমরা বলবো কেন ভাই?
কিছু বলে দে, কি খাচ্ছিস?
আমরা বলতে পারি বলো? আমরা বলতে পারবো?
কচুরি তরকারি।
বলছি আমরা বলতে পারবো?